শুট করে এই হাঁটুর প্রত্যেকটা হার গুড়া হয়ে সিম্পলি পড়ে যায় তো এই মানুষগুলোর হাঁটুর উপরের চামড়ার সাথে হাঁটুর নিচের চামড়াটা ঝুলে আছে মাঝখানের হাটটা নাই শত শত সারা বাংলাদেশে হাজার হাজার করেছে হিউম্যান রাইটস ওয়াচ আমার মনে আছে সেই চোদ্দ পনেরো সালের দিকে আপনার প্রায় পঁয়ষট্টি জন সত্তর জনের মতো তালিকাবদ্ধ করেছে মানবাধিকার কর্মীদের জায়গা থেকে আপনি তাদের গল্প শুনবেন না এবং পুলিশের ফিক্স ডক্টর ছিল নিটাপিং করে এই ছেলেটাকে থানায় নিয়ে একেবারে চেয়ারের উপরে টেবিলের উপরে বসায় পাটা কেটে দিয়ে আসতো ফিক্সড ডক্টর ছিল আওয়ামী রাজিবের সময় ওই ডক্টরকে ধৈরায় না তদন্ত কমিশনে জিজ্ঞেস করতে হবে না তোর কোন বাপ তোরে বেতনের টাকা দেয় কোন বাপের অর্ডারে তুই ওর পাও কাটলি আনাতে বসে কোনো ডক্টর কি সার্জারি করতে পারে কারো হাত পাও কাটতে পারে তুলে এই গল্পটা ওই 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 অসুস্থ ছেলেটা ওই পঙ্গু ছেলেটা কার কাছে বলবে কোথায় গিয়ে বলবে সে রাষ্ট্রের কাছে একটা অভিযোগ দিতে চায় রাষ্ট্রকে তার কাছে যাইতে হবে তার গল্প শুনবার জন্য অথবা তাকে ক্যারি ফরওয়ার্ড করে আনতে হবে রাজধানীতে তার গল্পটা বলবার জন্য এই জন্যই গণতদন্ত কমিশন দরকার এই গণতদন্ত কমিশন করলে আপনি বুঝবেন যে ফ্যাসিবাদ কতটা গভীরে ছিল এবং সারা দুনিয়াতে যে আমরা বলছি যে হিটলারের পতনের পরে কিন্তু আপনার ডিনাফিকেশন রিকনসিলেশন হয়েছে তারা সাইকিয়াট্রিস্ট এনে কিভাবে এই নাক্সিফিকেশন থেকে এই মেন্টাল এটা তো একটা অসুস্থতা নাথসিস্টদেরকে সাইকিয়াট্রিস্টটা বলেছে এটা একটা ডিজিজ বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে জাতীয় পার্টি চোদ্দ দলের এই ফ্যাসিবাদী কার্টেলও ছিল তারা সিম্পলি হিপ্রেস সিন্ড্রোমে সাইকোপ্যাথ বাঞ্চ অফ সাইকোপ্যাথ ওদেরকে তো চিকিৎসা করতে হবে কোনো সুস্থ মানুষ কোনো সুস্থ মানুষ ফেরাউনের দরগায় গিয়ে মন্দিরে গিয়ে পূজা দিতে পারে না কোনো সুস্থ মানুষ নম্রদের হইতে পারে না অর্থাৎ তাকে যেহেতু সে নাগরিক তাকে আপনি মেরে ফেলতে পারছেন না তাকে তো ডি ডিআমিফিকেশন করতে হবে তাকে তো এই ফ্যাসিবাদ থেকে তাকে তো সুস্থ মানুষ করে ফিরায় নিয়ে আসতে হবে তার জন্য আমি তওবা কমিশনের প্রস্তাব করেছি হেফাজতের আলেমদের সামনে এসে এরা তওবা করবে তাদের তাদের ভুল স্বীকার করবে আর কোনো দিন আওয়ামী করবে না এই শর্তে তারা এই বাংলাদেশের সমাজে থাকবে ভোট দিবে খাবে উন্মুক্ত করবে অতএব জুলাই বিপ্লব জুলাই গণ অভ্যুত্থানের জায়গা হচ্ছে বিচার অতীতের সাথে দায় ঠিকার করা একাত্তরের ভুলের জায়গাগুলো যেন আমরা আবার ওখানে না পড়ি ওই ফাঁদে যেন আবার না পড়ি বাংলাদেশে যারা আওয়ামী লীগের মতো সাপ পুনর্বাসন করেছেন অথবা করবার চিন্তা করছেন তারা ইতিহাস থেকে শিক্ষা নেবেন বিএনপি সালে আওয়ামী লীগকে প্রথম পুনর্বাসন করেছে রক্ত দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এটা ঋণ শোধ করতে হয়েছে জাতীয় পার্টি দ্বিতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে জাতীয় পার্টি নাই হয়ে গেছে ছয় টুকরা হয়ে গেছে পিজার মতো এখন নাই এটা তৃতীয়বার জামাত আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে চৌরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সালে জামাত হাজারে হাজারে লাশ দিয়ে রক্ত দিয়ে এটা ঋণ করতে হচ্ছে এখনো চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে ওয়ান ইলেভেনের সরকার সিভিল এবং মিলিটারি ব্যুরোক্রেসি আমাদের টোটাল ব্যুরোক্রেসিকে নাই করে দিয়েছে ভারত এবং আওয়ামী লীগ অতএব যারা আওয়ামী লীগের মতো একটা গোখরা সাপকে একটা কোবরা এবং কুমিরকে পুনর্বাসনের রাজনীতি করছেন তাদেরকে ইতিহাসে ফিরে যেতে হবে ইতিহাসের নোটবইগুলো দেখবেন আপনারাও কিন্তু গোখরা শাকের কামড় বিপদ থেকে বাঁচতে পারবেন না অত ভেরি কেয়ারফুল জুলাই রেভলিউশন হচ্ছে শত্রু মিত্র চেনার রাজনীতি জুলাই রেভলিউশন হচ্ছে লাল সবুজের পতাকার বাঁচিয়ে রাখার রাজনীতি এই রাজনীতিটাই হচ্ছে গণ অভ্যুত্থানের স্পিরিট এবং তার ভিত্তিতে আগামী দিনের এই গণ অভ্যুত্থানের ফরমান লিখিত হতে হবে সেই আহ্বান রাখিয়ে আমার বক্তব্য শেষ করছি